অবলুপ্তি প্রান্ত সীমায় চলে যাওয়া যাত্রাকে মানুষের কাছে ফিরিয়ে আনতে এক অভিনব উদ্যোগ নেওয়া হলো বড়জোড়া ব্লকের ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের কামারশোল গ্রামে। শালগাড়া দিশা সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বড়জোড়া নাট্যনিকেতনের পুত্রবধূর সিঁদুর চুরি যাত্রা উদ্বোধন করা হলো। উদ্বোধন করেন বড়জোড়ার বিধায়ক অলক মুখার্জি। যাত্রা অনুষ্ঠান দেখতে গ্রামের আপামর মানুষ ভিড় করে আসে। যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নিল দিশা সমাজ কল্যাণ সমিতি। বিগত ১ মাস ধরে ৮ ধরনের যাত্রা প্রদর্শনী করল দিশা সমাজ কল্যাণ সমিতি। এর ফলে যাত্রা শিল্প যেমন বাঁচবে সেরকমভাবেই মানুষের জীবনযাত্রার ভিন্ন রসদও মিলবে বলে এই যাত্রা প্রদর্শনী জানিয়েছেন কমিটির সম্পাদক অশোক ব্যানার্জি। কামারশোল গ্রামে কালী পুজো উপলক্ষে রবিবার যাত্রা অনুষ্ঠিত হয়। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন যাত্রা অনুরাগী সুখেন বিদ, তাপসী ব্যানার্জি, ফটিক ভুই, ডক্টর সর্বাণী মণ্ডল, ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল, সদস্য সুদন ঘোষ প্রমুখ।
সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বরণ করে নিচ্ছেন আমাদের গ্রামের মেয়েরা। সুভাষ মন্ডল, এনারা হচ্ছে।
ওই এক করে আমি সুখেন বিদকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি বরণ করে নিচ্ছি তাপসী ব্যানার্জি মহাশয়কে।
এরপর বরণ করে নিচ্ছেন গণেশ মণ্ডল মহাশয়কে।
তোমাকে আমি পুত্রবধূ করে নিয়ে এসেছিলাম, কারণ অনেক আগে আমি বুঝতে পেরেছিলাম সুমন্তের জীবনে এরকম একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে। আমি ঠিক বলছি মা, আমি ঠিক বলছি। তোমার শাশুড়ি মা মারা যাওয়ার পর সুমন্তের জীবনে একটা পরিবর্তন লক্ষ্য করেছিলাম, তাই তোমার সাথে সুমন্তের বিয়ে দিয়ে আমি সুমন্তকে গৃহমুখী করতে চাই। তুমি যে আমার জীবন।
সকলকে নমস্কার, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে দিশা সমাজ কল্যাণ সমিতি এদের যে কমিটি আছে, মূল কমিটি আমাদের আছে অশোক, মলয়, ফটিক, রবি, রাখাল, জিতেন, শৈলেন্দা, আরো অনেকে আছে। এদের ধন্যবাদ আগে দেবেন, কারণ এরা যখন যাত্রা থিয়েটার ফাংশন হারিয়ে যাচ্ছিল, মুখ্যমন্ত্রী এসে ঘোষণা করলেন সমস্ত রকমের সহযোগিতা অর্থনৈতিক দিক দিয়ে আমার সরকার করবে। তারপরে এই দিশা সমাজ কল্যাণ সমিতি যারা কলকাতাতে রাতের পর রাত দিনের পর দিন যাত্রা ধৈর্য ধরে শুনেন দেখেন, সেই বিনয় থেকে আরম্ভ করে যে বিনয় যাত্রা জগতে নায়ক নায়িকার নাম ধরে ডাকে, মানে তারও দশ জনে গোপনে গোপনে আমার যেটা বলা হয় ম্যানেজার বিনয়ী ম্যানেজার এখানকার। যাই হোক, খুব খুশির খবর, আমার বন্ধু লোক এখানে প্রধান আছে আমাদের গণেশ, আমাদের ফটিক, আমাদের মোহন, আমাদের তুষার, আমাদের গদাধর, সুদল এবং আমার নেতৃত্ব বয়স্ক যারা যাত্রা শিল্পী যারা একটা টাইমে ড্যাশ কাঁপিয়ে দিয়েছেন, সেই সমস্ত জিনিস তারা রয়েছে। সবাইকে নমস্কার। নাট্য নিকেতন আজকে পরিবেশনা করবে, দীর্ঘদিনের নাম নাট্য নিকেতন, যে বিভিন্ন জায়গায় যাত্রা লড়াই করে সিল দিতে আসতো আমার মনে আছে, সেই নাট্য নিকেতনের যাত্রা কিন্তু আপনারা দেখবেন। আমরা চাই এই শিল্পটা আরো আমাদের গ্রামের মানুষের ছেলেমেয়েরা যা যাত্রা করেন তারা যেন সুযোগটা পায়, সুযোগ থেকে বঞ্চিত কেউ যেন না হয়, সেই সুযোগ দেবে দিশা সমাজ কল্যাণ সমিতি, অশোক বন্দ্যোপাধ্যায় তার সমস্ত সহপাঠীরা। তাই বন্ধু, আমরা কিছুক্ষণের মধ্যে যাত্রা দেখব এবং আমাদের দুর্গাপুজো সবাই মিলে ভালোভাবে কাটিয়েছেন। প্রশাসন তীক্ষ্ণ নজর ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের লক্ষ্মী পুজো কেটেছে, আমাদের কালী পুজো অলরেডি শুরু হয়ে গেছে। সবাই শান্তিতে থাকুন, সুখে থাকুন, ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা, মায়ের কাছে এইটাই প্রার্থনা। আমরা যেমন সবাই আনন্দ কাটাতে পারে। আমাদের ডাক্তারবাবু রয়েছেন এবং গোরাচাঁদ দে যিনি সভাপতি, ডাক্তারবাবু রয়েছেন, সবাই রয়েছেন। সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
কি ভেবে গেছে হতভাগা সুমন্ত? সে কি মনে করেছে দুদিন তীর্থ করে আসার পরে সত্যি সত্যি সন্ন্যাসী হয়ে যাবে?
আমি জানি না বাবা।
কেন জানো না? তুমি তার স্ত্রী।
আমি এক্ষুনি গিয়ে বাবার কাছে বাবাকে সব কথা খুলে বলবো।
তাহলে না বৌমা, কারণ আমি সবই শুনেছি।
বাবা,
এভাবে ভেঙে পড়লে তো চলবে না মা।
বাবা,
তোমাকে যেমন করে হোক, যেভাবেই হোক, আমার একমাত্র ছেলে সুমন্তকে সংসারমুখী করতেই হবে।
যেটা প্রয়োজন ছিল সেটা গ্রামের যে কমিটিগুলি রয়েছে, কোথাও গ্রাম্য ষোলোআনা, কোথাও ক্লাব বা এই দিশা সমাজ কল্যাণ সমিতির মতন।